আসসালামু আলাইকুম। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে আসলাম আজকে, যে মিটার ব্যবহার না করেও বিদ্যুৎ বিল বেশি আসে সেটা কীভাবে বুঝতে পারবেন এবং কেন এই ঘটনাটা ঘটে মিটারের মধ্যে, সেটাই এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব খুবই সংক্ষেপে। আমাদের সামনে একটা মিটার দেখতেছেন, এই মিটারটার মধ্যে কিন্তু একটা রিভার্স এনার্জি প্রবাহিত হচ্ছে। এই যে আপনারা দেখবেন, এই যে এক নাম্বার লেখা আছে রিভার্স এনার্জি, দেখতে পাচ্ছেন? আর এইখানে দেখেন এই যে একের উপরে যে একটা চিহ্ন উঠে আছে, সেটা হচ্ছে রিভার্স এনার্জি এখানে প্রবাহিত হচ্ছে তার একটা চিহ্ন। আর এই বিদ্যুৎটা দেখেন, আপনার হচ্ছে সবসময় তো বিদ্যুৎ ইনপুট থেকে আউটপুটের দিকে যায়, কিন্তু এটা আউটপুট থেকে ইনপুটের দিকে যাচ্ছে। এই যে তীর চিহ্ন দ্বারা দেখতে পাচ্ছেন, তীর চিহ্ন দ্বারা সেটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই মিটার এখন চলতেছে না। তারপরে দেখেন এই যে অ্যাম্পিয়ার, এই যে এই ampere zero point six ampere বিদ্যুৎ কিন্তু এই মিটারে কিন্তু প্রবাহিত হচ্ছে, সেটা লোড, লোড থেকে সোর্সের দিকে, অর্থাৎ ইনপুট থেকে অর্থাৎ আউটপুট থেকে ইনপুটের দিকে কিন্তু যাচ্ছে। এই যে তীর দ্বারা সেটা বোঝানো হয়েছে। এভাবেই আপনি আপনার মিটার নিজেই কিন্তু চেক করতে পারবেন যে মিটারে কোনো সমস্যা আছে কিনা। এই মিটারের, ডিজিটাল মিটারের একটা সুবিধা হচ্ছে, যদি কোনো সমস্যা হয় তাহলে এই ডিসপ্লেতেই শো করে। যদি এই একের উপরে যদি ত্রিভুজ চিহ্ন উঠে থাকে তাহলে বুঝবেন যে আপনার রিভার্স এনার্জি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এ কথার অর্থ হলো আপনি বিদ্যুৎ ব্যবহার না করেও আপনার বিদ্যুৎ বিল আসবে। আর দুইয়ে যদি চিহ্ন থাকে এটা হচ্ছে বাইপাস, অর্থাৎ আপনার নিউট্রাল বাইপাস করে এই মিটারে বিদ্যুৎ চুরি করে চালাচ্ছে, এই দুইয়ের উপর যদি সেটা চিহ্ন উঠে থাকে। এবং তিন হচ্ছে নিউট্রাল মিসিং, অর্থাৎ কোনো মিটার যদি নিউট্রাল মিসিং থাকে তাহলে এখানে চিহ্ন দিবে। বুঝতে পারছেন? এই মিটারে আমরা আরও একটা সমস্যা দেখতে পাচ্ছি, সেটা আপনাকে দেখাই। দেখেন এই যে উপরে একটা চিহ্ন, ব্যাটারি যেমন মোবাইলের ব্যাটারি যেমন চিহ্ন লাফাচ্ছে, এই এটা এটার অর্থ হলো এই মিটারের ব্যাটারিটা শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে এই চিহ্নটা কিন্তু এখানে উঠতেছে। আশা করি আপনারা এই মিটার সম্পর্কে মোটামুটি ভালোভাবে বুঝতে পারছেন, নিজেই মিটার চেক করতে পারবেন যে আপনার মিটার ভালো আছে কিনা। ও আরেকটা কথা, এটা রিভার্স এনার্জি কেন হচ্ছে? রিভার্স এনার্জি কেন হচ্ছে এর কারণ হচ্ছে এখানে দেখেন এই যে ফেজ ইনপুট এবং আউটপুটের নিউট্রাল একসাথে হয়েছে এখানে, এটা একটা কারণ। আবার ওই উপরেও দেখেন, এই যে উপরে উপরেও একসাথে হয়ে গেছে, এটা একটা কারণ। অর্থাৎ ইনপুট এবং আউটপুটের ইনপুট এবং আউটপুটে দুইটা নিউট্রাল যখন এক জায়গা হবে তখনই কিন্তু আপনার হচ্ছে রিভার্স এনার্জি প্রবাহিত হবে। অথবা এই আউটপুটের নিউট্রাল যদি কেউ আর্থিং লাগায় সেক্ষেত্রে রিভার্স এনার্জি প্রবাহিত হবে। দেখতে পাচ্ছেন এই একটা ট্রান্সফরমার থেকে আসছে। এই হলো আজকের সংক্ষিপ্ত ভিডিও ছিল। আশা করি সকলের ভালো লাগেছে। সকলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।